এইভাবেই কি আপনার আর আমার NID মিসইউজ হচ্ছে? আপনার NID দিয়ে অলরেডি কয়টা ডিভাইস রেজিস্ট্রেশন করা আছে এই জিনিসটা কিভাবে আপনি জানতে পারবেন, সেই বিষয়টি আজকে আমি ভিডিওর মধ্যে দেখাবো। প্লাস আমরা সকলেই জানি যে এক তারিখ থেকে NEIR এটা কার্যকর হয়েছে। সো অনেকের মোবাইলে কিন্তু আপনার নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে বা অনেকে আপনার হচ্ছে মোবাইল ইউজ করতে পারতেছে না এটা চালু হওয়ার পর। তো এখন দেখা যায় যে আপনার একটা এনআইডির মাধ্যমে প্রায় অনেকেরই দেখলাম যে ষাট থেকে সত্তরটার মতো রেজিস্ট্রেশন দেখাচ্ছে মোবাইল। সো এই জিনিসটা কিন্তু একদমই অযৌক্তিক, কারণ তারা এতগুলো মোবাইল ইউজ করে নাই। সো আপনি এখনই চেক করতে পারবেন যে আপনার NID দিয়ে অলরেডি কয়টা মোবাইল রেজিস্ট্রেশন করা আছে। তো চলুন আমরা অলরেডি স্ক্রিনে চলে যাই।
তো প্রথমত আপনারা আপনাদের হাতে থাকা ডিভাইসটিতে আসবেন, দেন হচ্ছে একটি ব্রাউজার ক্লিক করবেন। তো আমি হচ্ছে গুগল ক্রোমে ঢুকতেছি। দেন হচ্ছে আপনারা এই সার্চ বারে ক্লিক করবেন, N E I R N E I R এটা লিখলেই দেখবেন বিআরটিসি গভ বিডি এইটা আসবে। দেন হচ্ছে ক্লিক করবেন। তো এরপর হচ্ছে আপনার প্রথমেই যেই ওয়েবসাইটটি থাকবে N E I R dot B R T C dot gov dot B D. So আমি প্রথমটাতে ক্লিক করতেছি। আচ্ছা, এই তো এটা হচ্ছে মূল ইন্টারফেস আমাদের হচ্ছে NID চেক করার বা মোবাইল চেক করার। সো এর জন্য আপনাদের যে কাজটা করতে হবে, আপনাদের প্রথমত হচ্ছে যে লগ ইন করতে হবে। সো যাদের অ্যাকাউন্ট আছে তারা লগ ইন করতে পারবেন, আর যাদের অ্যাকাউন্ট নাই তাদের হচ্ছে সাইন আপ করতে হবে। তো আমি ফার্স্ট অফ অল লগ ইনে ক্লিক করি। করার পর ধরেন যে আমার অ্যাকাউন্ট নাই, তো সেক্ষেত্রে আমি হচ্ছে যে সাইন আপে ক্লিক করবো। এই যে সাইন আপটা নিচে থাকে, আমি হচ্ছে সাইন আপে ক্লিক করলাম। আমার ফার্স্ট নেম হচ্ছে ধরেন আমি দিলাম এমডি, এমডি, আমার লাস্ট নেম হচ্ছে রায়হান দিলাম। ইউজার নেম হচ্ছে আমি আপনি আপনার মতো দিবেন, সব ছোট হাতের, আমি দিলাম আমি আমার মতো। আচ্ছা, এরপর হচ্ছে আপনার মোবাইল নাম্বারটি দিবেন। দেন হচ্ছে আপনার ভেরিফিকেশন যে টাইপ আছে এটা কি দিয়ে করবেন। তো এটার মধ্যে আপনার হচ্ছে smart card N I D, national N I D, তারপর হচ্ছে passport, driving licence, birth certificate. তার মানে যারা আপনার আঠারো বছর নিচে আছে তারা কিন্তু বার্থ সার্টিফিকেট দিয়েও চাইলে করতে পারবে। তো আমি হচ্ছে এখন এই যে স্মার্ট কার্ড NID এটা দিলাম, দিয়ে হচ্ছে লাস্ট ফোর ডিজিট দিতে হবে এই জায়গায়, দিয়ে দিচ্ছি। দেন হচ্ছে আপনি একটি ইমেল দিবেন, দেওয়ার পর একটি পাসওয়ার্ড দিবেন, স্ট্রং পাসওয়ার্ড। তো পাসওয়ার্ডের প্রথম অক্ষরটি বড় দিবেন, পরে হয়তো বা ছোট দিবেন, লেটার দিবেন, বা হচ্ছে আপনি অ্যাট the rate বা অন্য কিছু এইসব টাইপ কিছু সিম্বল দিবেন। তাহলে দেখবেন যে আপনার পাসওয়ার্ডটা হচ্ছে স্ট্রং হয়ে গেছে। দেন হচ্ছে এটা তো সেম দিয়ে দিবেন আপনারা।
আচ্ছা, দেওয়ার পর হচ্ছে আপনার রেজিস্টারে ক্লিক করবেন। তো রেজিস্টারে ক্লিক করার পরই দেখবেন যে আপনার মোবাইলে হচ্ছে একটি ওটিপি আসবে। ওই ওটিপিটি দেওয়ার পরে আপনার অলরেডি রেজিস্টার হয়ে যাবে। তো আমি যেহেতু রেজিস্টার করছি, তো আমি জাস্ট আপনাদের প্রসেসটা দেখাইলাম। তো আমি জাস্ট এখন হচ্ছে লগ ইন কীভাবে করবেন সেটা দেখাবো। এই যে লগ ইনে যাচ্ছি, যাওয়ার পর আমি আমার হচ্ছে নামটা দিব, এই যে এমডি রায়হান। তো এখন হচ্ছে দেখেন আমি আমার নামটা দিলাম, লগ ইনে ক্লিক করলাম, এই তো অলরেডি লগ ইন হয়ে গেছে। তো এখন দেখতে পারবেন যে আপনার NID দিয়ে অলমোস্ট কয়টা, দেখেন রেজিস্ট্রেশন এমআইএস অলরেডি পঁয়ত্রিশটা মোবাইল রেজিস্ট্রেশন করা আছে। মানে এইটা হচ্ছে ফুললি অযৌক্তিক, কারণ আমি এখন পর্যন্ত হাইস্ট আপনার তিন থেকে চারটা ফোন ইউজ করছি, এর বেশি না। তো বাকি সবগুলাই হচ্ছে আপনার কোত্থেকে আসছে আমি নিজেও জানি না। তো এটা ওয়েবসাইটের কোনো বাগ হইতে পারে বা কোনো নতুন যেহেতু প্রবলেম হইতে পারে। তো এই ছিল যাচাইয়ের প্রক্রিয়া। তো এরপরে আপনাদের জন্য আমি আরেকটি ভিডিও আনবো, সেটার মধ্যে কিভাবে আপনারা একটি মোবাইল হচ্ছে ডিরেজিস্ট্রেট করবেন, ডিরেজিস্টার করে সেল করবেন, আর বাকি হচ্ছে মোবাইল যদি হারিয়ে যায় তাও হচ্ছে কীভাবে আপনি ম্যাক এজ এ স্টলেন যেটা ওইটা কীভাবে করবেন, তাহলে হচ্ছে তার মোবাইল আর নেটওয়ার্ক চলবে না। সো এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, পাশে থাকবেন। ততদিন ভালো থাকবেন। নেক্সট কোনো ভিডিও আসার আগ পর্যন্ত আল্লাহ হাফিজ।